সময় কতখানি পেরিয়ে গেছে জানি না তবে এতটুকু টের পাচ্ছি আমি এখন আর আগের মতো অল্পতেই কেঁদে উঠি না কান্না ভুলে গেছি চোখের জল শুকিয়ে গেছে এর কোনো উত্তর নেই আমার কাছে কেবল এক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া এখানে দৃষ্টি শূন্য নির্দিষ্ট কিছুতে বাধা পরে না নেই কোন নিষেধাজ্ঞা যতক্ষণ ইচ্ছে তাকিয়ে থাকা যায় কি দেখছি দৃষ্টি কোথায় আটকে গেছে উত্তর নেই কেবল নিরবতা চারিদিকে নিরবতা যে বড্ড নিষ্ঠুর তার চেয়েও বেশি নিষ্ঠুর যখন চঞ্চলতা নিরবতার কাছে মাথা নোয় বাক্যশূন্য হয়ে যায় কণ্ঠনালী কথা জড়িয়ে পড়ে তারপর পাথর হয়ে যায় পাথর হওয়া কাকে বলে এর উত্তরটা হয়তো জানি ওই যে যারা কেবল বেঁচে থাকে যেখানে মন থাকে না চোখের জল থাকে না রোদের মতো চিকচিকে হাসি থাকে না প্রজাপতির মতো আনন্দ থাকে না থাকে কিছু না কিছু তো তাদের ঝলিতেও থাকে আর তা হল মিনিটে কয়েকবার এদের ঘরশ্বাস